শুভ সকাল সবাইকে। সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। এই যে দেখো বাইরের ওয়েদার, আজকে মেঘলা মেঘলা ভাব হয়ে রয়েছে। চলে এলাম রান্না করে, সকালের খাবার বানাবো। আজকে বানাবো গোবিন্দভোগ চালের পায়েস আর লুচি করব। দুধটাকে জালে বসিয়ে দিয়েছি, চালটাকেও ভিজিয়ে রেখেছি। দুধটা জাল হতে থাক, তার ময়দা মেখে নিচ্ছি আমি। আটা ময়দা মিশিয়ে নিয়েছি, এতে দিয়েছি নুন আর একটু সাদা তেল। ভালো করে মেখে নেব। পায়েসের জন্য এখানে চাল ভিজিয়েছি, গোবিন্দভোগ চাল। আটাটাকে এখন মেখে নেব। দুধটা ফুটে উঠেছে, এখন চালটা ছেড়ে দেব। চালটাকে ধুয়ে রেখেছি। এক হাতে ক্যামেরা ধরছি, এক হাতে চাল ছাড়ছি। জাল হয়ে গেলে ভালোভাবে তেজপাতা দিয়ে দিয়েছি। দেখো বন্ধুরা, সব লুচিগুলিকে বেলে নিয়েছি, এখন ভেজে নেব। কড়া বসিয়ে দিয়েছি, এইদিকে পায়েসটাও হচ্ছে। পায়েসটা গাঢ় গাঢ় হয়ে গেছে, এখন চিনি এলাচি দিয়ে একটু ফুটে উঠলে নামিয়ে নেব। ছোট ছোট গোবিন্দভোগ চাল, সেদ্ধ হয়ে গেছে চাল। বন্ধুরা, পায়েসটা হয়ে যাচ্ছে। এলাচি দিয়ে দিচ্ছি চার পাঁচটা। এখন চিনি দিয়ে দেব। চিনি এক বাটির মতো নিয়েছি, সব চিনি দিয়ে দেব। একটু মিষ্টি বেশিই দিলাম। চিনি দিয়ে দিয়েছি। দু তিনটা জাল উঠে গেলে তারপর নামিয়ে নেব। অনেক গাঢ় গাঢ় হয়েছে, দেখো, অনেক গাঢ় হয়েছে। আমার অনেক মুসলিম আপুরা আছে, বোনরা আছে, তোমরা ইফতারিতে এইভাবে বানিয়ে ট্রাই করতে পারো, ভালো লাগবে খেতে। এদিকে কড়াও বসিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেছে, লুচিগুলিকে ভেজে নেব। একটা একটা করে লুচি সব ভেজে নেব।
আমার আপুরা যারা আছে, তোমরা ইফতারিতে ট্রাই করতে পারো বানিয়ে, ভালো লাগবে খেতে। যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আমার চ্যানেলে সব কিছু পাবে, কুকিংও আছে, গান, কমেডি, সব মিক্স আমার চ্যানেল, সব কিছু মিক্স আমি দেই। খুব সুন্দর ফুলছে লুচি। পায়েসটা হয়ে যাচ্ছে, পায়েসটাকে একটু নাড়াচাড়া করে নামিয়ে নেব। দেখো, আমার পায়েসটা হয়ে গেছে। এখন আমি গ্যাসটাকে অফ করে ঢাকা দিয়ে নামিয়ে নেব। হয়ে গেছে পায়েস। দেখো বন্ধুরা, সব লুচি ভাজা কমপ্লিট হয়ে গেছে, অনেক সুন্দর ফুলেছে। এই যে দেখো, এখন খাবারটা বেড়ে নেব। হয়ে গেছে বন্ধুরা, খাবার বেড়ে নিয়েছি, এখন খাবো। কেমন লাগলো আমার ভিডিওটা কমেন্টে তোমরা অবশ্যই জানাবে, ভালো লাগলে লাইক করে দেবে। আজকের মতো এই পর্যন্ত ভিডিও। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। টাটা।